আমার বাবা খো দৌড়াইয়া নবী মায়ের কাছে গেছে মা মা চোখের পানি গুলো নবীজির জরতেছে শিশু নবীর চোখের পানিতে জামা বিশতেছে

তুমি কেদো না তুমি কেদো না মা ছোট সময় এমন শান্ত না আমাদের কেউ দিছে কিনা মারছে ই মুকে মারছে কান্দিস না তোর বাপ ভাই তাই হোক দেহিস বিচার করাবো আমার নবীর মায়া মেনে বলেন বাবা মোহাম্মদ তুমি কি ধুনা তোমার দাদা বাড়িতে আসলে কে তোমারে কান্দাইছে আমি বিচার করাবো এমনি সময় আমার নবী মায়ের গলায় ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে মা মা গো এই জগতের কেউ আমারে কান্দায় নাই কেন তুমি কান্দতেছো গো আমার মহেশের ছেলেরা বাবার কোলে উঠলো বাবা আদুর করে তুই গালে চুমাইলো পকেট থেকে খেজুর খুরমা দিল আমি সকলের দিকে তাকাইলাম কিন্তু সবাই বাবার কুলে গেল গো আমার বাবা কো আমার বাবা খো আমার একবার কুলে নিল না আমার আল্লাহ বলেন বলতো কে তো না গো এতিম বানাইয়া পাঠাইছি তারপরেও তোমার দেখবো এতিম বলে অনেক দুনিয়ার মানুষ তোমার ভালোবাসে এতিম করে পাঠাইলাম তারপরে এতিম বলে যদি তোমাকে দুনিয়ার কেউ ভালোবাসে গো আমি আল্লাহ কথা দিলাম এই ভালোবাসার বিনিময় আমি আল্লাহ তাদের জীবনের গুণা গুলো মাফ করে দিব এই দেশ ছাড়তে হবে বাবারা ভাইয়েরা আসুন কিছুদিনের জন্য দুনিয়ায় আছি কবে জানি কার মৌতের চিঠি আসে এখন তো হঠাৎ আসে হঠাৎ একটা শব্দ এখন সারা দেশে আছে সেই শব্দটা জানি হঠাৎ মরলে কি কয় কয় কন কি কয় কি কয় স্টুক করছে স্টুক মুরব্বী বাবার আছেন আপনাদের আমলে স্টুক ছিল এখন স্টুকের কারণ কি বাটফারি বেশি সিটারি বেশি এ বাটফারি আর সিটারি বাতাস দূষিত হয়ে গেছে এ জমিন আপনাদের আমাদের ভার বহন করতে পারছে না বিদায় এখন চট করে ইয়েছে আমাদের ইষ্টুক আমরা বেশি বেশি উন্নতশীল দেশগুলোতে যাই দেখেন তাদের মধ্যে ইষ্টুক নাই খুব কম কারণ কি তারা বিজাতি তাদের ধর্ম নাই তাদের একটা ধর্ম যেটা মুসলমানদের ছিল তাদের জীবনে কেউ মিথ্যা কথা ইংরেজ দেশে যাই দেখেন তারা মিথ্যা কি জিনিস তারা জানে না মিথ্যা বলতে পারে না রাস্তায় কোটি টাকা পরে থাকলেও কেউ টাকার মধ্যে হাত আর আমরা দেশে দশটা টাকা পরে থাকলে রাস্তায় দশ টাকা হালাইয়া একটু ঘরে আয়া ভাইবেন কাঠ টাকা দলেন কাঠ টাকা নিলেন রাসুল হাদিস শরীফে বলেছে এক নলা খাবার যদি কারো পেটে হারামের থাকে চল্লিশ দিন পর্যন্ত একটা কবুল হবে না সত্য নিয়ে গেছে বিজাতিরা আজকে তারা উন্নত আর মিত্রার সাগরে বেশি আছি সুদের সাগরে গুসের সাগরে এই জন্য আজকে আমরা বিশ্ব জুড়ে আমরা গৃহিত আর তারা সত্য নিয়ে তারা আজকে উন্নত আসুন আমাদের একটাই সম্পদ আমরা মুসলমান আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি ইসলাম শব্দের অর্থ কি হবে শান্তি আজকে আমরা শান্তিতে কেন নাই তার কারণটা বের করে আনতেছি একটু লম্বা হয়ে যেতেছে আপনাদের কষ্ট হইতেছে আবার একটা দিন কষ্ট করেন কারণ একদিন এই পৃথিবীতে আমরা ছিলাম না আরেকদিন আমরা পৃথিবীতে কেউ

যত দামি বাড়ি হোক যত বড় বাড়ি হোক যত দামের বিছানাই হোক আপনাকে এই বাড়িতে আর আনা হবে না তাই সে অবস্থানের আগে আমরা এখন কি করতে হবে। ইসলামটা আমরা নেই নেই নবীর বলতেছেন। গো একদিন আমারে মায়া করছিল সেই দিনটা কোনটা আপনাদের কষ্ট হইতেছে না তো মা ডেকে বলেন বাবা কান্দিস না আমি বিচার করাবো কি ব্যথা বলো মা আমার ব্যথা হলো। নাই নাই বাবা না আমি বাবার কোলে উঠতে পারলাম না আমি ছেড়ে দিলেন বাবাকে মোহাম্মদকে ছেড়ে দিয়ে বললেন ও বাবা মোহাম্মদ এই ব্যথায় কাঁদলে আমারও তো কান্না সেরে আমিও তো অল্প বয়সে স্বামী হারা হয়েছি নাই তোর বাবা তো জগতে নাই কানতে কানতে দাদার কাছে গেছে দাদা গো আমার বাবা আমারে খবর দেখাইয়া দেন খুশ দেখাইয়া দেন দাদাও কান্দে নাতি আমারও আদরের ছেলে ছিল তোর বাবা আব্দুল্লাহ আমার বড় আদরের ছিল ছোট ছেলের প্রতি আদর বেশি হয়ে যায় আমিও তো কান্দি তোর বাবা তো এই জগতে নাই এ তোকে দিতে পারবো না আমার বাবার খুজ দিল না দাদা ও বাবার দিল না। আবার নবী বিকালবেলা কানতে কানতে নগরের সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে উঠেছে পাহাড়ের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া শিশু নবী কান্দে সামনের দিকে বাবা বাবা গো বাবা কোথায় লুকাইছো আমি তোমার সন্তান ডাকতেছি আসো না একবার আমার কোলে উঠাইয়া নাও না নিচে দিয়া যাচ্ছিল আবু জাহেল কুত থেকে জেনে আসছে পাহাড়ের উপরে একটা বাচ্চা ছেলে কাঁদতেছে আবু জাহেল কয় আমার একটু মায়া হয়েছিল ওদিন ডাকতেছে কে তুমি

আমাদের গ্রামে একজন ছিলেন ওনাকে মশাই পর্যন্ত মশা পর্যন্ত ধরতেন না উনি বলতেন বাবারে যত মশাই হোক আমারে মশার ভিতরে শোয়া দে মশা আমাকে ধরবে না যার চরিত্রে কোনো অন্যায় নাই যার চরিত্রে সামাজিক কারো সাথে মিথ্যা কথা নাই যার চরিত্রে এক অক্ত নামাজ মিস নাই যার চরিত্রে সুদ নাই ঘুষ নাই শুধু ছিল আল্লাহ আর শুধু ছিল রাসুল ওই ব্যক্তিটা আমাদের গ্রামের বড় মসজিদে জুমা পড়াতেন এবং ঈদগার ইমামতি করতেন যে ইমামতি ওনার অনুপস্থিতি ওনার মৃত্যুর পরে সেই দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন তারপর থেকে আমি ইমামতি করি আমার গ্রামের ঈদগার মাঠে উনি মৃত্যুবরণ করলেন মৃত্যুর আগে কোনো দিন ওনাকে একটা মশা পর্যন্ত কামড় দেয় এটা আমাদের দেশের ঘটনা আর যারা আল্লাহকে রাজি করে আল্লাহর অলি হয়েছে নবীর ভালোবাসা দিয়ে সাহাবিরা সমাজে নেমেছে জঙ্গলার ভয়াকাল পর্যন্ত এই নবীর হাত দিতে সাহস আজকে এই শান্তির অবস্থান ছেড়ে দিয়ে সাধারণ জিনিসের জন্য আমরা অশান্তির আগুনে জাপ দিতেছি আহান ওই পাহাড়ের উপরে যখন বাবা বাবা বলে চালতেন আবুজাহেল নিচ থেকে ডাকতেছেন বাচ্চাটা কার ছেলেটা জানি কার মা বাবা খবর রাখে না বাচ্চাটা পাহাড়ের উপর বাগদার লোক বেরিয়ে যাবে সন্ধ্যার সময় বাচ্চাটাকে খেয়ে ফেলবে বাচ্চা মানুষ দেখে তাকে উদ্ধার করার জন্য আবুজাহাল নিচে পাহাড়ের নিচে গোড়াটা রেখে উপরে যাইয়া উঠলেন ডাকতেছে কে তুমি কাছে গিয়ে দেখে আমার আপনারা নবী শিশু নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে বাবা মোহাম্মদ এখানে তারা একান্দ তুমি কি জানো না এই পাহাড়ের মধ্যে ভাগ বাল্লুক আছে তোমাকে খেয়ে ফেলবে আবু জাহেলের ধারণা আমার নবীরে বাঘ বাল্লুকে খাইব আপনারা কি কন আমার নবী কান্দে চাচা আমি বাঘ বাল্লুকের বই পাই না গো আমি কান্দি আমার বাবা কই আমার বাবা আমি একটা বার বাবা কইয়া ডাকতে পারলাম না আবু জাহেল বলেন ও বাবা তোমার বাবা তো দুনিয়ায় নাই মৃত্যুবরণ করেছে আসো তাড়াতাড়ি তোমাকে বাড়িতে নিয়ে যাই আবু জাহেল নবীজিকে উপর থেকে নামাইয়া গুড়ার পিছনে বসাইয়া গুড়াকে আঘাত করতেছে গুড়ারে তাড়াতাড়ি চল বাতিজাকে বাগে খাবে আমাকে ও বাগে খাবে চল তাড়াতাড়ি চল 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 গুড়ারে আঘাত করে গুরা খালি শোক লাল করে উঠে পা আকাশের দিকে বাড়ায় চোখের পানি ডাকতে ছিল প্রভু গো আমি তো একটা ঘুরা আমি একটা পশু আমি তো কথা বলতে পারি না আবু জাহেলের সাথে প্রভু আমার একটু জবান খুলে দাও তোমার বন্ধুর পরিচয়টুকু দেওয়ার জন্য আমার আল্লাহ বলেন গুরে যার সিলাই কুল বানাইলাম এই নবীর পক্ষে কথা বলতে চাইস যা আমি আল্লাহ তোর জবান খুলে দিলাম যে নবীর পক্ষে গেলে গুরার জবান খুইলা দেয় গো এই নবীর পক্ষে গেলে আমরা কি শান্তি পাইতে পারি না গুড়া যদি জবান খুলতে পারে জবান পাইতে পারে আমরা কি শান্তি পাইতে পারি না জবান তো খুলে গেল ঘুরা ঘোরা মাথাটা পিছনের দিকে ঘুরাইয়া ডাকতেছে এরে আবু জাহেল অহন ঘোরা মানুষের মতো কথা বলতেছে আবু জাহেলের দিকে তাকাইয়া বলুন আবু জাহেলের মাথা ঠান্ডা না গরম হায় হায় কি কই রে ও আবু জাহেল আমায় কতগুলো আঘাত করলি দে কত জায়গায় চামড়া ফাইটে রক্ত পড়তেছে আবু জাহেল রে তারপরও আমি উঠিনা রে ও আবু জাহেল শুনো আরো যদি মারতে বম চায় মার আমি মারি খাই আজীবন দিতে রাজি রে আবু জাহেল কিন্তু পিছনে বসাইছস ইনে আখিরি নবী রে ইনে স্কুল কায়ে নবী রে এর আমি নবীর পিচে বসাইয়া তুই স্বপ্নে বসে আমার মারবি যাওয়ার জন্য আমি ঘুরা বলে দিলাম রে আমার জীবন যাবে আমি সামনে যাব না যতক্ষণ পর্যন্ত শিশু নবীকে সামনের বাগে না না বসাবি তুই পিছনে যাবি আমি গোড়ার জীবন যাবে আমি সামনে যাবো না আবু জাহেল কৈমাতি যা তিরি করা যাবে না ভাগের ভয় তাড়াতাড়ি সামনে আসো সামনে আসলে গোড়া দৌড়ে বাড়িতে পৌঁছাইয়া দিলেন আবার আব্দুল্লাহ কলিজার টুকরা নয়নের মনি আমার আপনার নবী শিশু মুহাম্মদকে ওই আবু জাহেল পৌঁছাইয়া দিলেন আমেনার কাছে আবু জাহেল বলতেছেন আমেনা গো তোমার ছেলেকে পাহাড় থেকে আমি নিয়ে আসছি যদি তোমার ছেলেকে আমি না নিয়ে আনতাম জংলার বাঘ তোমারে খেয়ে ফেলতো আমেনা মুস্কি মুস্কি হাসে হাসো তুমি ছেলেদের খেয়ে ফেলতো আর তুমি হাসো আমি না বললেন ও বাবু জাহেল আমার এই ছেলেরে জংলার বাঘে খাবে না বলো কি তুমি কি আরো বড় কথা কও রে আবু জাহেল বড় কথা বলি কেমনে শুনো এই সন্তান যেদিন আমি আমিনার পেটে ছিল রে আমি বাড়ির সামনে দাঁড়িয়ে ছিলাম একটা জংলার বাঘ দৌড়ে এসে আমার পায়ে সালাম করেছে আমি আখিরি নবীর মা বলেছে রে যেই নবীর মা হইলে জংলার বাঘে সালাম করে রে এই নবীর গায়ে বহু আলোচনা এখানে ছিল লম্বা হয়ে যাবে রাখলাম এখানে বলতেছিলাম আমার নবী ডাকে চাচা গো আপনি তো জানেন আমি কি কষ্ট করেছি নিজেই পাহাড় থেকে নামাই এনেছিলেন আমি বাবার ব্যথাই কানছিলাম আর আজকে আমাকে শেষ করে দেওয়ার জন্য আপনি কর্ত করেছেন চাচা এ কাজটা কি ভালো করেছেন বাবা ভালো করি নাই আমাকে উঠাও চাচা উঠাবো কালিমাটা পড়লে তোমাকে উঠাবো না চাচা আমি উইটা পড়বো আমার নবী নিচের দিকে হাত দিলেন চাচা কালিমা উইটা পড়বে আসলে কি সেই পড়বে নিচের দিকে চাচা পরে আছে গর্তির আন নবী উঠানের জন্য নিচের দিকে হাত দিলেন আর ডাকতেছেন চাচা উপরের দিকে হাত বাড়ান আমার আল্লাহ বলেন